বিসমিল্লাহির রহমানির রহিম। গত ক্লাসে আমরা তোমাদের অনুশীলনী ত্রিকোণমিতি অনুপাতের সূত্রগুলো দেখিয়েছিলাম, এখন মুখস্থ করতে বলছিলাম। এখন আজকে আমরা তোমাদের ত্রিকোণমিতি অনুপাতের অনুশীলনী, এই যে অনুশীলনী 9.1 ত্রিকোণমিতি অনুপাত এর 9.1 এর অঙ্কগুলো সমাধান করে দেখাবো। এখন আমাদের তোমাদের এই 2 নম্বর অঙ্ক থেকে সমাধান করে দেখাবো। দেখো 2 নম্বর অঙ্কে তোমাদেরকে কি বলছে, সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য, এ কোণের এই কোণটা দিয়ে দিছে আমাদের, কোন কোণটা দিছে, এই কোণটা ধরে নিছে, এই কোণের অন্যান্য ত্রিকোণমিতি অনুপাতগুলো নির্ণয় করতে সমাধান করে নির্ণয় করে দেখাতে বলছে। দেখো আমরা তোমাদের অন্যান্য কোণগুলো নির্ণয় করব কিভাবে। এখন তোমরা 2 নম্বর অঙ্ক দিয়ে লিখে দিবা যে, এই যে 2 নম্বর অঙ্ক বলছে না, তারপরে 2 নম্বর অঙ্ক দিয়া লিখবা, 2 নম্বর অঙ্ক লেখা, 2 নম্বর দিয়া দেওয়া আছে লিখবা, দেওয়া আছে, দেওয়া আছে কি তোমাদের, দেওয়া আছে সাইন এ, কোন কোনটা চিহ্নিত করছে, এই কোনটা, সাইন এ সমান কি দিছে 3/4। এখন তোমাদের এই অঙ্কটা সমাধান করতে আমি তো তোমাদেরকে ত্রিকোণমিতির যেগুলো সূত্র আছে সব সূত্রগুলো তোমাদেরকে দিয়েছি এবং তোমাদেরকে এটি মুখস্থ করতে বলছি। তোমরা যদি মুখস্থ করে থাকবে এই অঙ্ক ইজিলি তোমরা বুঝতে পারবে। দেখো তোমাদের তারপরে প্রথমে এই 3 সাইড অঙ্ক আমি প্রথমে করাইতাম না, পরে দেখছি অনেক ভিউয়াররা বলবে ভাই এমন এই 3 অঙ্ক মনে হয় পারে না, নাহলে কি সেই কারণে এইগুলো হয়ে গেছে। আগে এই জন্য আমরা বুঝে দিই এইগুলো বাংলায় আছে, পরবর্তী অঙ্কগুলো 6-এর থেকে তার পরবর্তী অঙ্কগুলো খুবই ইজি, তোমরা খুব সহজভাবে বুঝতে যাবে আশা করি। দেখো আমাদের এখানে একটা আমাদের ত্রিভুজ আঁকতে হবে। দেখো ত্রিভুজ আঁকতে হবে কি, তোমরা পিথাগোরাসের উপপাদ্য পড়ছো, এখানে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার হবে। দেখো এখানে আমাদের একটা ত্রিভুজ আঁকি, আমি প্রথমে একটা ত্রিভুজ এঁকে নিলাম। দেখো ত্রিভুজটা কি বলতেছে, ত্রিভুজটাকে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। সমকোণী ত্রিভুজের এই একটা সমকোণী ত্রিভুজটা আঁকে নিলাম আমি, একটা সমকোণী ত্রিভুজ। দেখো আমি কি বলতেছি, মনে করি ত্রিভুজ ABC, এখানে একটা ওরা কোণ দিয়ে দিছে, কোন কোণটা চিহ্নিত করতে কইছে, এই কোণ। আমি এই কোণটা দিলাম এই কোণ, এই কোণটা দিয়ে দিলাম কি কোণ, এই কোণ, আর এটা দিলাম আমি বি, এটা দিলাম সি, ABC, এই দিলাম। দেখো তোমাদের আমি তোমাদেরকে গত ভিডিওতে বলছি যে আমরা যেই কোণটা চিহ্নিত করব, যেই কোণটা দেওয়া থাকবো সেই কোণটা কি, কোন কোন বাহু মিললা কোনটা হইব, বলছি যে ওই ত্রিভুজে আর ভূমি মিললা ওই বাহুটা হবে। ABC ত্রিভুজে আমি বলে দেই তোমাদেরকে, এই ত্রিভুজটা আমি আঁকছি না, তাহলে আমি তো চিন্তা করতে পারবো কোন কোনটা সমকোণ করে আঁকছি। আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকছি, এ বি সি ত্রিভুজ, এ বি কোণ, সরি সি কোণ, তোমাদেরকে এই সি কোণ এক সমকোণ, এক সমকোণ আমরা জানি কি এক সমকোণ, এক সমকোণ মানে কত ডিগ্রি? 90 ডিগ্রি। সমকোণী মানে কত? এক সমকোণ, এক সমকোণ মানে কত? 90 ডিগ্রি। আমি এই যেই তোমাদের ভি কোণটা, সি কোণটা কি কোণ কইছি, সি কোণটা তোমাদের কি সমকোণ, তাহলে সি কোণটা সমকোণ হলে এ বি সি ত্রিভুজ একটা সমকোণী ত্রিভুজ, তাহলে লিখে দিবা ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এটা লেখা তোমাদের দেখো। এখন তোমাদের বুঝতে হবে কোনটা ত্রিভুজ, কোনটা ভূমি, কোনটা লম্ব। এখন আমরা দেখো এখানে দিছে সাইন এ, আমি এই কোণটা কি করছি, এই কোণটা চিহ্নিত করছি কি দিয়া, এই কোণটা চিহ্নিত করছি এই যে এইটারে আমি এ ধরছি না, তখন এইটারে তো আমরা সাইন এর একটা বাংলা রূপ কি, সাইন এ সমান কি বাংলা একটা রূপ জানি কি, সাইন এ সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই কি অতিভুজ। গত ভিডিওতে আমরা এটা দেখাইছি বাংলা রূপ। এখন আমরা এই সাইন এ সমান এই 3 হচ্ছে লম্বর মান, এটা হচ্ছে কি আর 4 হচ্ছে অতিভুজের মান। এখন এই ত্রিভুজে কোনটা লম্ব আর কোনটা অতিভুজ এটা আমাদের নির্ণয় করতে হবে। এখন আমরা কইছি এ কোণ দিছে, ওরা এ কোণ চিহ্নিত করেছে, আমরা এই কোণটা এটা ধরছি। এখন এই কোণটা কোনটার মান কত, এটা হইব উপরে দেবো, এটা হচ্ছে কির মান, এটা হচ্ছে কি লম্বের মান, আর এটা হচ্ছে অতিভুজের মান। এখন এইখানে অতিভুজ কোনটা লম্ব কোনটা আমরা নির্ণয় করব। আমরা কালকে গত ভিডিওতে আমরা বলছি যে কোণ হয় শুধু অতিভুজ আর হইলো যে ভূমিতে। অতিভুজ এটা কোন চিহ্নিত যে কোনটা দেবে কোনটা হবে অতিভুজ আর ভূমি কি হয় কোণ হয়। এখন আমরা যদি এটার ভূমি ধরি, এটা কি ধরি ভূমি, আর এটা ধরুন অতিভুজ। এখন তুমি বলতো ভাই এটারে আমি ভূমি অতিভুজ ধরি, আমি আবার কালকে আরেকটা শর্তে বলছি যে অতিভুজের বিপরীত বাহুটা কি হইতে হইব সমকোণ হইতে হইব। অনেক এইটার বিপরীত বাহুকে আমি এটার বি কোণ সমকোণ বলছি না সি কোণ সমকোণ বলছি, সি কোণ সমকোণ। তাহলে আমরা এটার ধরবো অতিভুজ, কারণ অতিভুজের এই অতিভুজের বিপরীত বাহুটা কি সমকোণ হবে, অতিভুজের বিপরীত বাহুটা আর সমকোণের বিপরীত বাহু হবে অতিভুজ, এটা হবে অতিভুজ। অতিভুজের বিপরীত বাহুটা কি হবে সমকোণ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, অতিভুজের বিপরীত বাহু হবে সমকোণ। তাহলে এটা হলো কি আমাদের অতিভুজ।
অতিভুজ। এখন আমাদের অতিভুজের একটা মান দিছে 4, এই অতিভুজের মানটা কত হয়েছে আমরা 4, এই অতিভুজের মানটা 4। এখন এটা হইব কি, তাহলে এটা হইব ভূমি, অতিভুজের ভূমি কোণ হয়, তো অতিভুজ আর ভূমি মিলে কি হয়েছে, এই কোণ হয়েছে, ওরা এই কোণ চিহ্নিত করে দিয়েছে, অতিভুজ আর ভূমি মিলে কোণ হয়েছে, তাহলে এটা কি লম্ব, এটা কি অবশ্যই লম্ব আমাদের। তো আমাদের এটা আমাদের এই সাইন থিটা আমরা জানি কি সাইন এ সমান সাইন এটা থিটা, থিটা হলে থিটা, এ হলে এ, যা হয় যেই কোণ দেয়, সাইন যদি সি করতে তাহলে কিন্তু আমরা সাইন সি সমান লম্ব বাই অতিভুজ, সাইন বি সমান লম্ব বাই অতিভুজ, সাইন এ সমান লম্ব বাই অতিভুজ, যেই কোণ দেয় ওরা ওই কোণে তুমি ব্যবহার করবা। সাইন সমান আমরা বাংলার উপরে লম্ব বাই অতিভুজ, এখন সাইন এ সমান আমরা লম্ব বাই অতিভুজ, লম্বর মান 3, অতিভুজের মান 4, এই অতিভুজের মান 4 আর এই লম্বটার মান দিচ্ছে কত 3, তাহলে আমাদের এই লম্বর মান কত এই 3 আমরা বসাইলাম। এখন আমরা জানি লম্বর মান জানি অতিভুজের, আমরা এই যে ত্রিকোণমিতি যে অন্য অনুপাতগুলো আছে অন্য অনুপাতগুলো মান বাইর করতে আমরা যদি কসের মান বাইর করতে চাই তখন আমাদের কসের সূত্র হচ্ছে কি, কসের ত্রিকোণমিতি অনুপাতের সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ, অতিভুজ ভূমি বাই অতিভুজ। তখন আমাদের ভূমির মান লাগবো। এখন আমরা কি ভূমির মান জানি, আমাদের দুইটা মান দিয়ে দিচ্ছি, একটা মান দিয়ে দিচ্ছি অতিভুজের মান আর একটা মান দিয়ে দিচ্ছি কি লম্বের মান, লম্ব বাই অতিভুজ, দুইটা মান জানি। এখন আমরা ভূমির মান জানি না, এখন আমরা ভূমির মান কিভাবে বের করব? তোমরা জানো সপ্তম অষ্টম শ্রেণীতে তোমরা পিথাগোরাসের উপপাদ্য নামে একটা উপপাদ্য পড়ছো। পিথাগোরাসের উপপাদ্য বলছে কি, কোন সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার, অতিভুজের উপর বর্গ, অতিভুজ স্কয়ার এবং অপর দুই বাহুর অপর সন্নিহিত, সন্নিহিত এই একটা সন্নিহিত বাহু একটা সন্নিহিত বাহু, মানে দুইটা ছোট বাহুর বর্গের সমষ্টি অতিভুজের সমান। সেই সূত্রটা এখন আমরা ব্যবহার করব। আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, লিখবা পিথাগোরাসের উপপাদ্য হতে পাই অতিভুজ স্কয়ার লিখবা, অতিভুজ স্কয়ার সমান ভূমি বাই সন্নিহিত দুইটা বাহু, ভূমি আগে লিখতে পারো লম্ব আগে লিখতে, যেটা মনে হয় সেটা লিখতে পারো। আমি আগে লম্বটা আগে লিখি, লম্ব স্কয়ার বাই ভূমি স্কয়ার। এটা হচ্ছে আমাদের সূত্র পিথাগোরাসের উপপাদ্যটা। এটা বলছে যে পিথাগোরাসের উপপাদ্য হলো তোমাদের অতিভুজ স্কয়ার অপর দুই বাহুর বর্গের সমষ্টি অতিভুজের সমান, বর্গের সমষ্টি অতিভুজের সমান। এখন তোমাদের বুঝতে হবে, দেখো এটা এখন আমরা ভূমির মানটা যদি বার করি তাহলে আমাদের ভূমির মানটা কিভাবে বের করব। আমরা ভূমির মান বের করলে আমরা এটা সমীকরণ, এটা কি সমীকরণ, কোনো একটা রাশি, এ একটা রাশি, এ একটা রাশি, দুইটা রাশির মাঝে যদি সমান চিহ্ন থাকে বা ইকুয়াল চিহ্ন থাকে ওটার আমরা কি বলি সমীকরণ। একটা সমীকরণের মাঝে যদি সমান চিহ্ন থাকে তাহলে আমরা কি বলি, দুইটা রাশির মাঝে একটা সমান চিহ্ন থাকলে তাকে কি বলে সমীকরণ। এই সমীকরণ থেকে কিভাবে একটা রাশি বা একটা পদের মান বের করতে হয় এটা আমরা জানি। দেখো এটা আছে, এটা কি অবস্থা, যোগ অবস্থায়। আমরা সমান চিহ্নের এই পাশে এই লম্বটার এই পাশে নিয়ে যাবো, তখন এটা কি হবো, শুধু ভূমি লিখবা, ভূমি স্কয়ার সমান থাকে কি, এই যে ওই ত্রিভুজটা আছে, ওই ত্রিভুজ এই পাশে আছে, এই লম্বটার আমি এই পাশে নিয়ে যাবো, এই পাশে নিয়ে এলে কি হবে, সমান চিহ্নের বাম পাশে দেখো ওই ত্রিভুজ স্কয়ার, ওই ত্রিভুজ স্কয়ার মাইনাস হইব লম্ব স্কয়ার, লম্ব স্কয়ার। মনে রাখবা তুমি, আমি যদি সহজ ভাষায় বলি, সহজ ভাষায় বলতে গেলে আমরা যদি ওই ত্রিভুজের মান বের করতে যাই তখন ছোট দুইটা বাহুর বর্গের সমষ্টি করব। আর যদি আমরা ছোট একটা ওই ত্রিভুজটা হচ্ছে সবার বড়, ওই ত্রিভুজটা হচ্ছে সবার বড়, আর ছোট দুইটা বাহু হচ্ছে তার সমান, ওই বর্গের সমান। দেখো ওই ত্রিভুজ স্কয়ার, এখন যদি আমরা ভূমির মান বের করতে যাই তাহলে লিখবা ওই ত্রিভুজ থেকে তার ওই ত্রিভুজ ভূমির মান বের করতে যাই ওই ত্রিভুজ থেকে তার অপর ছোট বাহুটা বাদ দিতে হবে। ভূমি একটা ছোট বাহু, তার অপর ছোট বাহু, কোনো ছোট বাহুর মান বের করতে হলে আমরা ওই ত্রিভুজ থেকে তার অপর একটা ছোট বাহুর মানটা বাদ দিতে হবে। তখন আমরা অপর একটা ছোট বাহুর মান বাদ দিছি, দেখো ওই ত্রিভুজ থেকে লম্বটা বাদ দিছি, তখন ভূমিটা বেরিয়ে। আবার লম্বের মান বাইর করতাম যে সময় ওই ত্রিভুজ থেকে ভূমি বাদ দেবো, লম্বটা বেরিয়ে। আবার যখন ওই ত্রিভুজের মান বের করবো তখন লম্ব আর ভূমি যোগ করবো, ওই ত্রিভুজ বেরিয়ে। এখন আমরা যদি লেখো দেখো ভূমি, সুতরাং ভূমি সমান লিখতে পারি এই স্কয়ার ডেরিভেশনের রুট ওভার হয়ে যায়, কি হয়ে যায়, রুট ওভার হয়ে যায়। এখন তোমরা বলতে আমরা জানি ভাইয়া স্কয়ার ওই পাশে গেলে রুট ওভার হয়ে গেলে প্লাস মাইনাস দিতে হয়। এখন তোমরা জানো একটা ত্রিভুজের কোনোদিনও বাহুর মান প্লাস মাইনাস হতে পারে না, এ কারণে এদিকে প্লাস মাইনাস দেওয়া লাগবে না। ওই ত্রিভুজের কোনো বাহুর মান কোনোদিন বাহু কোনোদিন নেগেটিভ হতে পারে না, ওই ত্রিভুজের কোনো বাহু বা কোনো ত্রিভুজের একটা বাহু নেগেটিভ হতে পারে না, প্লাস মাইনাস দেওয়া লাগবে না। তখন ভূমির মান লিখতে পারি ওই ত্রিভুজ স্কয়ার ভুজ মাইনাস হচ্ছে ওই ত্রিভুজ স্কয়ার বাই লম্ব স্কয়ার। এখন আমি ভূমিটারে এখানে কি চিহ্নিত করছি, যে ভূমিটা দেখো, ভূমিটা কি সি এ বা সি এ বা এ সি একই কথা, সি এ আমি লিখি সি এ সমান আমি লিখতে পারি এই ওই ত্রিভুজের ওই ত্রিভুজের ওই ত্রিভুজ এই রুট ওভার রুট ওভার ওই ত্রিভুজটা কি এ বি, এ বি সি অতিভুজ, এ বি স্কোয়ার মাইনাস এই যে লম্ব হচ্ছে বিসি, এই বিসি স্কোয়ার। এখন আমরা এই অতিভুজটা দেখো, এই যে এ বির মান আমরা জানি, এ বির মান কত 4, এ ফোরের স্কোয়ার মাইনাস এ বিসির মান, বিসির মান লম্বটা, লম্বর মান কত 3, আমরা এই 3 স্কোয়ার দিলাম। তখন দেখো 4 স্কোয়ার দিলে কত 16, আমরা জানি 3 স্কোয়ার দিলে কত 9, তখন আমরা এই 16 9 দিলে কত থাকে 7, রুট ওভার 7। ওই ত্রিভুজের ওই ভূমির মান হচ্ছে কত রুট ওভার 7, আমরা ওই ভূমির মান পাইছি রুট ওভার 7। এখন তোমাদেরকে আমরা বোঝাবো, দেখো এখন আমরা এই যে তোমাদের ত্রিকোণমিতি মানগুলো বের করে দেবো। এখন এই আমরা ভূমির মান পাই গেছি, ভূমির মান কত রুট ওভার 7, এটা হচ্ছে ভূমির মান, আমরা ভূমির মান এটা বের করছি। তোমাদেরকে এই অঙ্কটা আমি খুব ডিটেলসে বুঝাইছি, কিন্তু আমি পরবর্তীতে অঙ্কতে এত কিছু এটি বাংলার টাংলা পরবর্তীতে অঙ্কতে এত কিছু লিখবো না বাংলাতে, শুধু আমি এই সূত্রটা এটা অতিভুজ, এটা অতিভুজ, এটা আমি এখানে লিখে দেবো যে এ বি সি অতিভুজ সমান অতিভুজ, এই যে A B A C C A ভূমি, ভূমি সমান এত, অতিভুজ সমান এত, এটি লিখে দেবো। দেখুন এদিকে আমি লিখে দিতে পারি ভূমি সমান এত, ভূমি সমান সি এ সমান এত, এইগুলো লিখে দিতে পারি, কিন্তু আজকে এগুলো আমি লিখে দেবো না। তবু আমি যদি পারি এটা লেখো এ বি সি ত্রিভুজের সি এ সমান কত, এই যে আমি লিখে দিতে বিসি, বিসি সমান লিখতে পারি 3 এবং এ বি সমান 4, এটা লিখে দিতে পারি। এটা লিখে দিলে ভালো হয়, পরবর্তীতে আমি তোমাদেরকে এত কিছু ডিটেলসে আর বলবো না। এখন আমাদের কাছে সাইন থিটার সাইনের মান বাড়ি দিয়ে দিছে, আমাদের কাছে অন্য অন্য ত্রিকোণমিতি উপাদানগুলোর মান বাড়ি করতে। দেখো আমরা যদি কসের মান বাড়ি করি, এখন এই উপাদানগুলো কস এ, কস এ সমান কি জানি আমরা, কস এ সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। ভূমি হলো কি দেখো, ভূমিটা হলো কোনটা, ভূমি হলো সি এ, তখন উর্ফে লিখবো সি এ, আর অতিভুজ হচ্ছে কি এ বি, অতিভুজ এ বি। তখন এটা তুমি লিখতে পারো ভূমির মান কত √7, এই যে ভূমির মান আমরা বের করছি সি এর মান কত √7, এই √7 বয় দিবা √7, আর এ বির মান কত, এ বির মান হচ্ছে এই যে 4, এ বির মান এই যে এ বির মান 4, এ 4। এখন আমরা এর পরে তাহলে কস জানলাম, এরপরে আমরা জানি 10, 10 বাই করি, 10 এ, 10 এর সমান দেখো লিখতে পারি আমরা, 10 এর সমান লিখতে পারি কি দেখো, 10 এর সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, সরি 10 এর সমান না তো, 10 এর সমান হ্যাঁ লম্ব বাই ভূমি, লম্ব বাই আমরা 10 এর সমান জানি বাংলার লম্ব বাই ভূমি সমান লম্বটা হচ্ছে কত, লম্ব হচ্ছে এই যে বিসি হচ্ছে কি লম্ব, তুমি লিখবে বিসি, আর ভূমি হচ্ছে কি সি এ, সি এ, তখন লম্ব হচ্ছে 3, লম্বর মান হচ্ছে 3, আর হচ্ছে কি সি এ ভূমি, সি এ ভূমি হচ্ছে কত? √7, এই √7 এ লেখা দিবা। তারপর আমরা অন্য ত্রিকোণমিতি কট, তারপরে কোসেক এগুলা বের করবো। যেমন তোমাদের যদি আমরা কট বের করি, কট বের হলে কত বের দেখো, কট এ, আমি এদিকে এ লিখছি না, হ্যাঁ ঠিক আছে, কট এ, কটের সমান বাংলা রূপ কি? তোমাদের কটের বাংলা রূপ হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। তোমাদের ভূমি হলো কি? ভূমি হলো সি এ আর লম্বটা হলো বি সি। তোমার ভূমি হলো √7 আর লম্ব হলো কত? 4। এরপরে আমরা যদি বাইর করি কোসেক, কোসেক এ, কোসেকের কোনটার বিপরীত? কোসেক কালকে বলছি কোনটার বিপরীত? সাইনের বিপরীত। কোসেক সাইনের বিপরীত না? তাহলে লিখবা অতিভুজ, অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। অতিভুজ হচ্ছে কি? অতিভুজ এই যে আমি এদিকে আমি ত্রিভুজে অতিভুজ হচ্ছে এ বি, অতিভুজ এ বি আর হচ্ছে লম্বটা হচ্ছে বি সি। অতিভুজ এ বি লম্ব হচ্ছে বি সি। তখন এটা হইব অতিভুজ হইব কত? 4, লম্ব হইব 3। অতিভুজ 4, লম্ব হইব 3। এখন আমরা জানি সেক, আর একটা অনুপাত আছে সেক এ, সেকের সমান অতিভুজ বাই ভূমি। ভূমি অতিভুজ কি? অতিভুজ হচ্ছে এ বি আর ভূমি হচ্ছে সি এ। তখন অতিভুজ হচ্ছে 4 আর হচ্ছে ভূমি হচ্ছে √7। এটা তোমাদের এই যে আমি এই তিনটা আর এই দুইটা পাঁচটা মোট আর একটা স্যার আর একটা দেওয়া আছে, তাহলে তোমাদের এখানে মোট 6টা অনুপাত বের করছি। এটাই তোমাদের অঙ্কের অ্যান্সার হচ্ছে এগুলাই, যে অনুপাতগুলোর অ্যান্সার, অঙ্কের অ্যান্সার হচ্ছে এগুলা। কসের অনুপাত হচ্ছে √7/4, টেনের অনুপাত হচ্ছে 3/3/√7, এরপরে এই কটের অনুপাত হচ্ছে √7/4, কোসেকের অনুপাত 4/3, সেকের অনুপাত হচ্ছে 4/√7, এই এগুলা। তারপরে তোমাদের আমি 3 নম্বর অঙ্কটা সমাধান করে দেখাবো আজকে। দেখো 3 নম্বর অঙ্কটা বলতে গেলে তোমাদের কি হয়, 3 নম্বর অঙ্কটা করতে গেলে 3 নম্বর অঙ্কটা করতে বেশি সময় লাগবে না। দেখো দেওয়া আছে, দেওয়া আছে লেখা তোমরা এখানে লিখতে পারো 15 কট এ সমান 15 কট এ সমান হচ্ছে যা 8। তখন আমরা এই কটের আইক্যা আমরা ধরো এই 8-এর 8 আর এটা কটের লগে এই 15 আছে গুণ অবস্থায় সমান চিহ্ন ওই পাশে নিয়ে গেলে কি হবে ভাগ অবস্থা এই। এখন আমরা তোমাদের এটার জন্য আমরা একটা ত্রিভুজ আঁকতে পারি। দেখো আমি ত্রিভুজ আঁকতেছি হাত দিয়ে আঁকি, এখানে তোর ইয়া লাগবে না, একটা কোণ সমকোণ করে সমকোণী একটা ত্রিভুজ আঁকলেই হয়েছে এই। তখন আমরা এখানে এ না এই কোণটা আমি এখানে দিলাম আর এটা কোণ চিহ্নিত করলাম। এখানে ওরা একটা কোণ চিহ্নিত কটের লগে কি কোণ, এই কোণ। সবসময় ভূমি আর অতিভুজের কোণ হয়, আর এটা হচ্ছে সমকোণ। আমি এটার অতিভুজ ধরলাম অতিভুজ, আর এটা হচ্ছে ভূমি ধরলাম, আর এটা হচ্ছে লম্ব। এখন দেখো তোমাদের এটা যদি এই কটের সূত্র হচ্ছে কি, কটের সূত্র কটের সমান হচ্ছে লম্ব ভূমি বাই লম্ব। কটের সূত্র হচ্ছে কি এই ভূমি উপরে হচ্ছে ভূমি, কটের সূত্র কি আমরা জানি, কটের সূত্র হচ্ছে কট এই সূত্র বাংলা রূপ কি ভূমি বাই লম্ব। অঙ্ক ভূমি হচ্ছে কত, দেখো কটের সমান ভূমি হচ্ছে কত, এই যে ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে 8। এখন আমরা ভূমি কোনটা, আমরা এই কোনটা দিচ্ছি না, তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে ভূমি, এই ভূমি হচ্ছে এটা, এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে কি অতিভুজ। যেমন এটা ভূমি আর অতিভুজের কোণ হয়, আর অতিভুজের বিপরীত বাহু হচ্ছে সমকোণ, আর সমকোণের বিপরীত বাহু অতিভুজ। তখন এটা হচ্ছে লম্ব, তখন লম্ব বাই কি বলছি ভূমি, ভূমি বাই লম্ব। তখন এখানে ভূমির মান দেওয়া আছে কটের সমান কি ভূমি বাই লম্ব। তখন এখানে ভূমির মান দেওয়া আছে, ভূমির মান কত আমরা জানি 8, ভূমির মান 8, এটা আমি বি ধরি, এটা হচ্ছে সি। আর লম্বর মান দেওয়া আছে কত 15, এটা হচ্ছে কি লম্ব, এই লম্বের মান হচ্ছে 15, লম্ব, এটা লম্বর মান হচ্ছে 15। তোমাদের লম্বর মান 15, অতিভুজের মান হচ্ছে কত, অতিভুজের মান নাই, এই ভূমির মান 8, এই ভূমির মান 8 দেওয়া রাখছে, আর লম্বর মান কত দিয়ে 15। দেখো তোমাদের এই দুটো অতিভুজের মান বের করবো, আমি এখানে লিখে দেবো, তোমাদের এখানে লিখবা মনে করি ABC ত্রিভুজ ABC এ সি কোণ সমকোণ, তাহলে ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এখন এখানে লিখতে পারো সি এ সমান হচ্ছে কত, সি এ কি ভূমি, ভূমি সমান 8 এবং বিসি সমান, এটা হচ্ছে লম্ব, বিসি সমান কত 15। এখন আমরা জানি না এ বি, এ বির মান কত, ওই বিসি অতিভুজ, এ বিসি কি অতিভুজ, এ বিসি অতিভুজ। তখন তুমি লিখবা এই ত্রিভুজ এ বি অতিভুজ, এ বি অতিভুজের মান আমরা বের করব। তখন লিখবা আমরা জানি তখন আর পিথাগোরাসের উপপাদ্যটা তো এত লিখবো না, আমরা জানি লেখা তুমি লিখবা এবি, এবি কি অতিভুজ, এবি অতিভুজ স্কোয়ার, অতিভুজের মান বের করবো। আর এই দুইটার যোগফল আমি জানি অতিভুজের, আমি গত ভিডিও বলে দিছি যে ওই গেছে অঙ্ক বলছি যে অতিভুজের মান যদি বের করি আমরা অতিভুজ সবসময় বড় আর শূন্য দুইটা বাহুর বড়। এ বি সমান এ বি স্কোয়ার হইব কি বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই দুইটার মান তো আমরা জানি সি এ স্কোয়ার। তখন আমরা অতিভুজের মান সুতরাং এ বির মান যদি বের করি তখন এই বিসির মান কত, এই বিসির মান হচ্ছে যে 15, 15 স্কোয়ার প্লাস সি এর মান 8, 8 স্কোয়ার। তখন অতিভুজ 15 স্কোয়ার দিলে 225 প্লাস 8 স্কোয়ার দিলে হচ্ছে 64। তখন এটা যোগ করলে হয় কত, 225-এ 279 নাকি, রুট ওভার 200, 6 আর পাশে 9, হাতে আছে কত 6 আর পাশে 9, হাতে আছে নাই, 6 আর পাশে 9, 4 আর পাশে 9, 6 আর 2 8, 8-এর 90, 79। এই যে এটা যদি 79 করলে আমরা আসে কত 13, 13 না তো 17, 17 আসে। দেখো তোমরা ক্যালকুলেটর দিয়ে দেখতে পারো, ক্যালকুলেটর দিয়ে দেখো তোমাদের এটা কত আসে, আমি একটু দেখি। এই যে আমি এই যে তোমাদের দেখে রুট 289, এখন আছে কত 17 আসে, এটা হচ্ছে 17। তাহলে আমাদের অতিভুজটা পেলাম কত 17। এখন আমরা অতিভুজ পাওয়ার পরে আমাদেরকে দেখো এখানে 2 নম্বর অঙ্কটা কি বলছে, আমাদের ওই আগের মতো ওই ত্রিকোণমিতি অন্যান্য উপাদানগুলো সবগুলো বের করো। আমাদের কাছে সাইন আর সেক এর মান বের করো, সাইন আর সেক এর মান বের করে দিলে তখন আমরা লিখতে পারি দেখো এইদিকে শেষ হয়ে যাবো। দেখো অতএব, অতএব মানে উত্তর, এদিকে বের করে দে। তো অতএব সাইন এ, সাইনের সমান কি জানি আমি, সাইনের সমান জানি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। লম্বর মানটা কি, এদের লম্ব হচ্ছে বিসি, লম্ব হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে কি এবি, এবি। তখন তুমি এটা লিখে দিতে পারো অতিভুজ সমান চিহ্ন দিয়ে বিসির মান কত, বিসির মান 15 আর অতিভুজের মান কত এবি, এবির মান হচ্ছে 17, এই বাইর করে দিলাম। তারপর আমাদের কাছে কি সেক থিতার মান বের করতো, আরেকটা মান বের করতে হচ্ছে যে দেখো সাইন থিতা আর সেক থিতার মান বের করতে হচ্ছে, সেক থিতা লিখবা তুমি, এই দুইটার মান বের করে SEC, SEC, এই যে দেখো sec theta, SEC sec A, sec এর সমান কত জানি আমরা, সেক সমান জানি যে ভূমি বাই সেক থিটা আমি বাংলা রূপ কি সেক থিটা, এই যে সেক থিটা সমান অতিভুজ বাই সেক কসে কিসের বিপরীত, কসের বিপরীত অতিভুজ বাই সেক থিটা মানে অতিভুজ বাই কি ভূমি, অতিভুজ বাই ভূমি। তখন অতিভুজ হচ্ছে কি এ বি, এই যে এটা হচ্ছে অতিভুজ, এ বি অতিভুজ, এই চিত্রে অতিভুজ, আর হচ্ছে ভূমিটা হচ্ছে কি সি এ, তখন লিখবো সি এ, অতিভুজের মান 17 আর সি এ ভূমির মান 8, এই 8, এই দুইটা আমাদের আনসার। অতএব মানে কি অ্যান্সার, এই দুটো আমাদের অ্যান্সার। আজকে তোমাদের আমি এই পর্যন্ত রাখলাম, এই দুইটা অঙ্ক সমাধান করে দেখালাম। প্রথম অঙ্ক খুব আমি ডিটেলসে ভালো করে, এই প্রথম 1 নম্বর অঙ্কটা আমি ডিটেলসে ভালো করে বোঝানোর কারণে তোমাদের ভিডিওটা একটু লেন্দি হয়েছে। আশা করি পরবর্তী ক্লাসে আমি তোমাদের এই 4 নম্বর 5 নম্বর অঙ্ক সমাধান করে পরবর্তী অঙ্কগুলো সমাধান করে দেখাবো ইনশাআল্লাহ। খুব সহজে তোমরা বুঝতে পারবো। এই 4টা অঙ্ক তোমাদের একটু প্রথমে ফ্যাশানো টাইপের বাংলাদেশ, পরবর্তী অঙ্কগুলো করলে তোমরা দেখবে সব ফ্রি হয়ে যাবা আশা করি। আজকে তোমাদের এই পর্যন্তই রইল, আলহামদুলিল্লাহ। তোমরা সবাই ভালো থাকবা।